যারা ঢেউ বা রিভার ক্রুজ চড়তে চান তাদের উদ্দেশ্যে উদ্দেশ্যে বলছি যে এটা স্ট্র্যান্ড রোডে অবস্থিত এবং এটা মিলেনিয়াম পার্ক গেট ও শিপিং কর্পোরেশনের গেট একদম এটা পাশাপাশি। এটা হচ্ছে বিবাদীবাগ স্টেশনের ঠিক আগে। আর যারা সার্কুলার রেলে আসতে চান তারা বিবাদীবাগ স্টেশনে নেমে মিলেনিয়াম পার্কে চলে আসতে পারেন। তো চলুন ঢেউ নিয়ে আগে আলোচনা করি।
যান্ত্রিক গোলযোগের গোলযোগের জন্যে ঢেউ বন্ধ। প্রায় দু মাস যাবৎ ঢেউটা বন্ধ হয়ে আছে। আবার যখন ঠিক হবে, আবার পরে পরবর্তীকালে জানা যাবে যে ঢেউটা কবে থেকে চলবে। আমি আমার এই ভিডিওতে ঢেউ যখন চলবে তখন আমি জানিয়ে দেবো। আপনারা অবশ্যই আমার ভিডিওটাকে ফলো করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ঢেউ যখন চলবে আপনাদের অবশ্যই আমি জানিয়ে দেবো।
ঢেউ যখন চলবে অবশ্যই আপনাদেরকে আমি আমার ভিডিও মারফত জানিয়ে দেব। তো এখন যেটা চলছে সেটা হচ্ছে রিভার ক্রুজ। যারা হেরিটেজ রিভার ক্রুজ চড়তে চান তারা কিন্তু এখানে আসতে পারেন এবং এইটা আপনারা আনন্দ উপভোগ করতে পারেন। তো চলুন হেরিটেজ নিয়ে কিছু আলোচনা করি। এই হেরিটেজ রিভার ক্রুজ এটা কিন্তু সোম থেকে শুক্রবার সন্ধ্যে ছটা থেকে চলে।
Thank you. आपका नाम?
আর এই ছটা থেকে এটা হচ্ছে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত, অর্থাৎ দেড় ঘন্টা আপনি এটা আনন্দ উপভোগ করতে আনন্দ করতে পারবেন।
कहाँ से है? जरा उनके लिए जोर से हाथ ताली हो जाए। फिर से नहीं है।
আর এটা টিকিট দেওয়া হয় বিকেল চারটে থেকে, তবে আমার মনে হয় একটু আগে থেকে এলে টিকিট পেতে আপনাদের সুবিধা হবে।
आइए आइए
আর শনি রবি ছুটির দিনগুলোতে এটা দুবার হয়, একটা বিকেল পাঁচটায় যেটা টিকিট পাবেন বিকেল তিনটে থেকে, এবং আর একটা ছটা পঁয়তাল্লিশ থেকে শুরু হয়, এটা টিকিট দেওয়া হয় বিকেল পাঁচটা।
आइए आइए आइए, आप आइए इधर।
এটা কিন্তু দুটোই দেড় ঘন্টা করে, যেটা বিকেল পাঁচটা থেকে চলে ওটা সন্ধ্যে সাড়ে ছটা পর্যন্ত আপনারা চড়তে পারবেন। আর যেটা ছটা পঁয়তাল্লিশ থেকে চলে ওটা আটটা পনেরো পর্যন্ত চলবে।
Thank you thank you thank you.
এই রিভার ক্রুজের টিকিট কিন্তু কোনো অনলাইন হয় না বা অনলাইনে কোনো পেমেন্টও হবে না, যা হবে কিন্তু এখানে এসে করতে হবে এবং এখানে এসেই ক্যাশে আপনাকে পেমেন্ট করতে হবে। তো যেহেতু ক্যাশে পেমেন্ট করতে হবে, এটার চড়তে আপনাদের জনপ্রতি একশো নব্বই টাকা করে দিতে হবে এবং তিন বছরের ঊর্ধ্বে যারা বাচ্চারা আছে তাদের পুরো টিকিট কেটে আপনাদের এটা কিন্তু উঠতে হবে।
এটা এন্ট্রি হয় যে টাইমে ছাড়বে তার থেকে কুড়ি থেকে তিরিশ মিনিট আগে এন্ট্রি হবে এবং এই টিকিটের সাথে আপনারা পাবেন গঙ্গা ভ্রমণ পাবেন, লাইটিং পাবেন, গান বাজনা পাবেন। আর নিচে একটা চা কফির রেস্টুরেন্ট আছে, যেটা আপনাদের কিন্তু নিজেদের খরচায় ওটা করতে হবে। তো চলুন আমরা আনন্দ উপভোগ করি রিভার ক্রুজ।
আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। কি নাম তোমার? কোথা থেকে?
চ্যানেলকে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে আমি তাড়াতাড়ি নিয়ে পৌঁছে যেতে পারি। ধন্যবাদ।
তার বাঁধা আছে সুরে ওই বাঁশিতে বাজে দূরে, আমার তার বাঁধা আছে সুরে ওই বাঁশিতে বাজে দূরে, গানের মিলন সেই কিনারে দেখি সবাই করে।